মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহিজ্জাতি। এমন কোন দিনের এমন কোন দিন নেই যে দিনগুলোর নফল ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের নফল ইবাদতের চেয়ে বেশি প্রিয় এমন কোন দিন নাই। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিন নফল ইবাদত করলে সেই ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অধিক প্রিয়। জিলহজের প্রথম দশ দিন, এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। দেখেন কোরআনুল কারীম একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, সূরা ফাজর। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর। এখানে ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, লায়ালিন আশরের কথা যে বলা হয়েছে, দশ রজনীর শপথ আল্লাহ করেছে। কত রজনী? লাইলুনের জমা, লাইলুনের বহু বচন হচ্ছে লায়াল। লাইলুন মানে হচ্ছে এক রাত, আর লায়ালিন আশ মানে দশ রাত। লায়ালিন আশর মানে কত রাত? দশ রাত। এখানে ওয়াইটা ওয়াই কাসমিয়া। তো আল্লাহ তাআলা দশ রাতের কসম করেছেন। দেখেন আমরা যারা কসম করি, আমরা কার নামে কসম করি? আপনারা কার নামে করেন? কার নামে কসম করেন আপনারা? আল্লাহর নামে কসম করি। আল্লাহ ছাড়া অন্য কোন প্রাণীর নামে, অন্য কোন বস্তুর নামে কসম করলে কি হবে? শিরিক হবে। আল্লাহ ছাড়া অন্য কোন বস্তুর নামে, অন্য কোন প্রাণীর নামে যদি কেউ কসম করে তাহলে শিরিক হবে। একমাত্র কসম হবে কার নামে? আল্লাহর নামে। আরেকটা ভুল ভাঙাই দিই, আমাদের সমাজে কোরআন শরীফ স্পর্শ করে মানুষকে বিভিন্ন সময় গুরুত্ব বোঝানোর জন্য গুরুত্ব বোঝানোর জন্য কোরআন শরীফ স্পর্শ করে, কোরআন ছুঁয়ে কসম করা, কোরআন ছুঁয়ে শপথ করা যে আমি কোরআন ছুঁয়ে বলতেছি এই কাজটা আমি করি নাই, এ কথা আমাদের সমাজে প্রচলিত আছে। কিছু হলে কি হয়, কোরআন ছুঁয়ে কসম করে মানুষ। এখন দেখেন এই কোরআন ছুঁয়ে কসম করা কি জায়েজ না না জায়েজ, এই বিষয়টা আমরা জানি না। আমি কোরআন ছুঁয়ে বললাম আমি কাজ করছি, আমি কোরআন ছুঁয়ে বললাম এটা আমি করিনি, তো কি হয়েছে? এটা কি হয়েছে? কিছু হয়েছে? কিছু হয় নাই, বরং কোরআন শরীফের মর্যাদাকে খাটো করা হয়েছে। চুরি করে অনেক সময় বাঁচার জন্য কোরআন ছুঁয়ে কসম করে বলে যে আমি চুরি করি নাই, এরকম বলে না? সরব আলা করে জানে আমি যদি কোরআন ছুঁয়ে বলি আমি চুরি করি নাই, তো কোরআন কিছু করবে না। এখানে কোরআন কি তার হাতটা ধরে ভেঙে দেবে, নাকি কোরআন এখানে বলবে যে ব্যক্তি চুরি করছে?
বরং আল্লাহর নামে সে যদি ইমানদার হয় তাহলে আল্লাহর নামে শপথ করে বলবে আমি চুরি করেছি বা করি নাই। চুরি করেছি তো কেউ বলবে না, বলবে কি আমি চুরি করি নাই। এখন দেখেন কোরআন ছুঁয়ে শপথ শপথ করা এটা নাজায়েজ, এটা এক ধরনের শিরিক। শপথ হবে কেবলমাত্র আল্লাহর নামে, আল্লাহর ঘরের নামে, নবীর নামে, সাহাবীদের নামে, এরপরে বিভিন্ন সময় বিভিন্ন পবিত্র ঘরের নামে মানুষ কসম করে, এগুলো নাজায়েজ। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুর নামে কসম করা হারাম। কথা বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিন করেছেন দশ রাতের কসম। তাহলে আল্লাহ কেন দশ রাতের কসম করছেন? আল্লাহ তাআলা দশ রাতের কসম করার কারণ কি? এই দশটা রজনীর গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন দশ রজনীর কসম করেছেন। আল্লাহ কসম করেন গুরুত্ব বোঝানোর জন্য। কথা কি কিছু বুঝছেন? আল্লাহ কসম করেছেন গুরুত্ব বোঝানোর জন্য। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াস। দেখেন, শপথ ফজরের, ওয়াল ফজর, শপথ ফজরের, ফজরের সময়ের শপথ করা হয়েছে, কারণ সেই সময়টা গুরুত্বপূর্ণ, মানুষের জন্য এটা অনেক কল্যাণকর। ফজরের সময় যদি কেউ ঘুম থেকে জাগ্রত না হয় তার ক্ষতি হবে, ফজরের সময় যদি কেউ ঘুম থেকে জাগ্রত হয় তার কল্যাণ হবে। দৈহিক কল্যাণ, অর্থনৈতিক কল্যাণ, উভয় কল্যাণ এখানে নিহিত আছে। ওয়ালায়ালিন আশ, দশ রাতের শপথ। কোন দশ রাত? সে দশ রাত হলো জিলহজ মাসের এ দশ রাত। এখানে তাফসীর ইবনে কাসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একাধিক মুফাসসির ইকরাম এই লায়ালিন আশর দ্বারা জিলহজ মাসের এই দশ রজনীকে বুঝিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একাধিক মুফাসসিরিন ইকরাম এই দশ রাতকে বুঝে নিয়েছেন যে জিলহজ মাসের দশ রাতের শপথ আল্লাহ তাআলা করেছেন। এখন এই দশ রাতের শপথ করার কারণ কি সে কথা শুনেন। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহিজ্জা। আল্লাহ তাআলার নিকট এমন কোন দিনের নফল ইবাদত আল্লাহ তাআলার নিকট অধিক পরিমাণে পছন্দনীয় নয়, যেই রকম জিলহজ মাসের প্রথম দশ দিনের নফল ইবাদত আমার আল্লাহ রব্বুল আলামিনের নিকট পছন্দনীয়। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি এই দিবস সমূহে রোজা রাখে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। কেউ যদি এই দিবস সমূহে একটা দিন রোজা রাখে, একটা রোজা রাখবে, তাহলে সে একটা রোজা পুরো বছর রোজা রাখলে যে সওয়াব হতো সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন।
এই দশ দিনের একদিনে যদি আপনি রোজা রাখেন, দশ দিনে যদি রাখতে পারেন ভালো, আর যদি অন্তত একদিনও রাখেন, একটা রোজার সওয়াব হচ্ছে এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব হতো, সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় কি করবেন, লিখে দিবেন। কেউ যদি এই রজনী সমূহে রাত্রের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, তাসবিহ তাহলিল পড়ে, নফল ইবাদত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, জিকির আজকার করে, তাহলে আল্লাহর নবী বলেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, লাইলাতুল কদর রজনীতে অর্থাৎ কদরের রাত্রে মানুষ ইবাদত করলে যেভাবে কদরের রাত্রির ইবাদতের মর্যাদা মূল্যায়ন আল্লাহ তাআলার নিকট চুরাশি বছরের থেকেও বেশি, এই রজনী সমূহে যদি আপনি এক রজনী ইবাদত করেন, তাহলে এক কদরের রজনীতে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিখে দিবেন। আমরা যে কদরের রজনী তালাশ করি সেটা সেটা সন্দেহ আছে, মানে কি কদরটা ফেলাম নাকি ফেলাম না, এরকম অনেক সন্দেহ থাকে না যে ফেলাম নাকি ফেলাম না। কেউ যদি রমজানের শেষ দশক একাধারে ইবাদত করে তাহলে তার পাওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন দেখেন, তারপরে মনে একটা সন্দেহ থাকে কি ফেলাম কি ফেলাম না, কিন্তু এখানে আপনি পাইছেন কি পাইছেন না সেটা বলা হয়নি। এটাকে বলছে এই দশ সাথে রাত্রি সমূহে আপনি আমি যদি নফল ইবাদত করি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে কদরের রাত্রি ইবাদত করলে যে সওয়াব হতো সেই সওয়াবই লিখে দেওয়া হবে। তার মানে এখানে কদরের পরিপূর্ণ বরকতটা এখানে আল্লাহ তাআলা দিয়েছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই। মানে এক রাতের ইবাদত চুরাশি বছর চার মাসের অপেক্ষা বেশি। কথা বুঝছি? এই দশ রজনীর প্রতি রজনী কদরের রজনী, অর্থাৎ চুরাশি বছর চার মাসের বেশি। এই জন্য চেষ্টা করব এশারের পরে কিছু সময় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ার জন্য, নফল পড়ার জন্য, তারপরে তাসবিহ তাহলিল পড়ার জন্য, এরপর কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য এই চেষ্টাটা আমরা করব। এটা কি বেশি কষ্ট হবে? আপনি পুরো রাত পারবেন না, পুরো রাত আপনার ঘুম ঘুমের সমস্যা হবে, কষ্ট করা করার দরকার না। অন্তত আধা ঘন্টা করেন, এক ঘন্টা করেন, দুই ঘন্টা করেন, অর্থাৎ আপনার শরীর যতটুকু আপনাকে সাপোর্ট দেয় আপনি ততটুকু করেন। ততটুকু করলে ততটুকু সওয়াব তো পাবেন ইনশাআল্লাহ। কিন্তু পূর্ণটা হলো পূর্ণটা হলো কদরের রজনী। প্রতিটা রাত কদরের রজনী আর প্রতিটা দিনের রোজা এক বছরের রোজার সওয়াব। এত বড় ইবাদত, এত বড় আমল, এটা অন্য কোন সময় আল্লাহ তাআলা এভাবে ঘোষণা করেন নাই। আল্লাহ নবী এই সময়টাকে যেভাবে গুরুত্ব দিয়েছেন, মূল্যায়ন করেছেন। অন্য এক হাদিসে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, দুটোই তিরমিজি শরীফের হাদিস, একটা সহিহ হাদিস।
এই হাদিসের রাবি হচ্ছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশ। যে এই কথাটা আগের হাদিসে হয়ে গেছে। এই মাসসমূহের যে প্রথম দশ দিনের নফল ইবাদত আল্লাহ তাআলার নিকট এত বেশি প্রিয় যা অন্য কোনো দিনের ইবাদতে এত বেশি প্রিয় নয়। এরপর অংশ বলা হয়েছে, সাহাবা একরাম প্রশ্ন করলেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহর রাস্তায় জিহাদ করা কি মানে জিহাদ করার চাইতেও কি বেশি প্রিয়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে পরিমাণ সওয়াব হতো, এই দশ দিবসের অথবা দশ রজনীর নফল ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার চেয়ে অধিক পরিমাণ প্রিয়। সুবহানাল্লাহ বাজিয়ে কইেন। এই আপনি আল্লাহর রাস্তায় জিহাদ করলে তার থেকেও প্রিয় বলেছেন। এই হাদিসটা সহিহ হাদিস, এই হাদিসের সনদ সহিহ। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন হাযা হাদিসুন সহিহুন, এই হাদিসের সনদ হলো সহিহ, এতে কোনো সন্দেহ নাই, আল্লাহর নবী বলেছেন। তাহলে জিহাদের থেকে বেশি প্রিয় কেন বলছে আল্লাহ তাআলার কাছে, বা জিহাদের থেকে বেশি গুরুত্ব কেন দেওয়া হয়েছে? মানে যাতে করে আমরা ইবাদত করি, যাতে করে কি করি? ইবাদত করি। অমুককে দেখতে তার বাপের মতো বলে না মানুষ, এই ছেলেটাকে দেখতে তার বাপের মতো। মানুষ অনেক সময় চেহারা দেখে বলে তুই কি অমুকের ছেলে নাকি, বলে কি না? বলে। তার মানে কি অমুকের চেহারার সাথে মিলছে বিধে এ কি সে হয়ে গেল? সে হলো না, যার চেহারার সাথে মিলছে হয়তো মিলছে আর কি, মিলছে আর বলছে। নফল কখনো ফরজকে ক্রস করতে পারে না, এই কথা মনে রাখবেন। নফল কখনো ফরজের উপর উঠতে পারে না, নফল কখনো ফরজের থেকে শ্রেষ্ঠ হবে না। নফলের গুরুত্ব বোঝানোর জন্য অনেক সময় ফরজের সাথে সামঞ্জস্য করা হয়। নফলকে মানুষের কাছে গুরুত্ব বোঝানোর জন্য অনেক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজের সামঞ্জস্য করেছেন, তবে নফল কখনো ফরজের থেকে শ্রেষ্ঠ নয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এখন দেখেন জিহাদের থেকে কেন শ্রেষ্ঠ বলছে বা জিহাদের থেকেও কেন বেশি প্রিয় বলছে, বলার কারণ এই, জিহাদ তো আমরা সবসময় করি না। মানুষ কি জিহাদ সবসময় করে? জিহাদ সবসময় করে না। কিন্তু এই দশ রজনী আমাদের জীবন, আমরা যতদিন আমরা বেঁচে থাকি প্রত্যেক বছর এই দশটা রজনী আসে কি আসে না? আসে। সব সময় এটা করার সুযোগ থাকে। তো জিহাদ যেহেতু করতে পারি না, জিহাদের অপোজিট অন্তত এটা করে কিছুটা হলেও ঘাটতিটা কমাই না। কথা কি কিছু বুঝছেন? হাদিসের পরের অংশ আল্লাহর রসুল সেটা আবার ক্লিয়ার করেছেন।
ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, কোন ব্যক্তি যদি জিহাদ করার জন্য আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ল, মানে রণসাজে সজ্জিত হয়ে কোন ব্যক্তি জিহাদ করার জন্য আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ল, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, অতঃপর জিহাদ করে তিনি আর গন্তব্যে ফিরে আসতে পারেন নাই, অর্থাৎ ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য বাতিলের মোকাবেলা করে কাফেরদের বিরুদ্ধে লড়তে গিয়ে তিনি শহীদ হয়ে গেছেন, তার কথা ভিন্ন। তার কথা ভিন্ন কি? মানে সেটা অবশ্য জিহাদের যে মর্যাদা সে মর্যাদা বাগিদার হবে, আর এই ইবাদত সেই ইবাদতের সমকক্ষ হবে না। তবে এটারও গুরুত্ব যে কম নয় সেটা বোঝানোর জন্য জিহাদের সাথে তুলনা করেছেন। কথা ক্লিয়ার? তাহলে এই দশ দিনে আমরা যে সমস্ত ইবাদতগুলো করব সেটা হলো বেশি বেশি নফল ইবাদত করব, তাসবিহ তাহলিল পড়ব, কোরআনুল কারীম তেলাওয়াত করব, মানুষকে বেশি বেশি সালাম দেব, দান খয়রাত করার চেষ্টা করব। এরপরে সদকায়ে জারিয়ার যে সমস্ত কাজগুলো সেগুলা করব, মানুষের উপকার করব। কি বলেন? মানুষের উপকার করব। রাস্তাতে কষ্টদায়ক জিনিস থাকলে সেটা সরিয়ে ফেলবো, রাস্তাঘাট যদি কোথাও ভাঙ্গা থাকে সেটা মেরামত করার চেষ্টা করব, এবার ওগুলা করব। এরপরে বিভিন্ন সময় রাস্তাতে দেখবেন আহ ভ্রাম্যমান যে সমস্ত টয়লেটগুলো আছে, আমাদের মসজিদে টয়লেট আছে, বিভিন্ন সময় প্রস্রাবখানা আছে বিভিন্ন জায়গায়, এগুলো পরিষ্কার করব। এটা অত্যন্ত সওয়াবের কাজ। এগুলো পরিষ্কার করা, অর্থাৎ যে কাজে মানুষের কল্যাণ হয়, মানুষের উপকার হয়, সেই সমস্ত কাজগুলো আমরা করব। আর কম কথা বলার চেষ্টা করব। বসে বসে দুইজন একসাথে হয়েছি, আজে বাজে কথা বলে সময় নষ্ট না করার চেষ্টা করব। কারণ যত বেশি কথা তত বেশি গুনাহ। কথা কি কিছু বুঝছেন? যত বেশি কথা তত বেশি কি গুনাহ। এই জন্য প্রত্যেকটা কথা ফেরেশতারা লিখেন। আপনি আমি মুখ দিয়ে ইচ্ছায় অনিচ্ছায় দুষ্টামি করে বাস্তবে যত কথা বলি সব কথা ফেরেশতারা রাখেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোন কথা বলে না যে কথাগুলো ফেরেশতারা রেকর্ড করে না রাখে। এই জন্য আল্লাহর নবী হযরত আয়েশাকে ডেকে বলেছেন, ইয়া আয়েশা, হে আয়েশা, ইয়াকি ওয়া মুহাক্কারাতিল আমাল ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবান। হে আয়েশা, তুমি ছোটখাটো গুনাহ থেকেও বেঁচে থাকো, কারণ এই ছোটখাটো গুনাহের জন্য তোমাকে আল্লাহর দরবারে ডাকা হবে, জিজ্ঞাসিত করা হবে। ছোটখাটো গুনাহের জন্য জিজ্ঞেস করা হবে কেন করছিলি।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই দশ দিন শুধু জিলহজ মাসের প্রথম দশ দিন নয়, বরং সারা বছরই আমলগুলো করার চেষ্টা করব। মা বাবা যাদের জীবিত আছে মা বাবার খেদমত করব বেশি বেশি। এই দশ দিনে যত বেশি করব সবটা একদিনের নফল ইবাদত, এক রাত্রের মানে যে ইবাদত গুলো এক বছর মানে একটা কদরের লাইলাতুল কদরের ইবাদতের সমপরিমাণ সওয়াব, এক দিনের রোজা এক বছর রোজার সমপরিমাণ সওয়াব। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশ দিন নফল ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।